ও মা ফাগুনে তোর আমের বনে গ্রানে পাগল করে। আচ্ছা না, হেইয়া বাদ মনে করেন যে মোল্লারও জাতীয় সঙ্গীতের মধ্যে শিখ মিক ঢুকায়, হেইয়া বাদ দিলাম, হেইয়া বাদ। তো এখন আমার কথা হইল, ফাগুন মাসে আমার গ্রাম খুঁজে ফেল, এ কোন কবি, এ কোন কবি? পৌষ মাসে তো মনে করেন যে কোন ফিন্না শীতে গাছের পাতা মাথা জড়ি মনে করেন যে ইয়া ফাল্গুন মাসে নতুন আমার বইল মইল গজায়, হুম আমার বইল মইল গজায়, হাতে জড়িয়া ফিরে যা খায় বসে জ্যৈষ্ঠ মাসে হেইয়া ফাঁকে হেয়ার পরে আমরা খাই। তো এখন কত হইল, এই কবিয়ে ফাগুন মাসে কোতে হেতে এই আমার গান আছে, ও মা ফাগুনে তোর আমের বনে গানে গ্রানে পাগল করে। এই জাতীয় সঙ্গীতের এত বড় ভুল কেউ দেখতে পারেন, একমাত্র আমি ছাড়া। এ আমি আব্দুল্লাহ হচ্ছি। দেশের মধ্যে বহুত বুদ্ধিজীবী আছে, এই জাতীয় সঙ্গীত আমরা চাই না, এই জাতীয় সঙ্গীত পাক। ফাগুন মাসে তা আমার গান কইতে এসে আমরা হেডার উত্তর কেন আমার দেন।